Yo what's up guys, welcome to my new another video. আজকে আমরা নতুন গেম ট্রাই করতে যাচ্ছি। এই গেমের মধ্যে আজকে আমরা একাধারে অ্যাম্বুলেন্স চালাতে পারবো, পুলিশ থার চালাতে পারবো, সেই সাথে সাথে আমরা বিখ্যাত হেলিকপ্টার সহ চালাতে পারবো, তার সাথে সাথে আমরা নতুন শোরুমও দেখতে পারবো এবং শোরুমে যত প্রকার গাড়ি আছে সব গাড়ি দেখতে পারবো। তো দেরি না করে let's go play. তো ফাইনালি কিন্তু আমরা চলে এলাম গেমের মধ্যে এবং গেমের মধ্যে প্রথমেই দেখতে পাচ্ছেন যে কত সুন্দর একটা হেলিকপ্টার। এই হেলিকপ্টার যেমন তেমন হেলিকপ্টার নয়, এই হেলিকপ্টার হচ্ছে দুই পাখা বিশিষ্ট হেলিকপ্টার। তো এইটা এখন আমরা চালু করে দেখাবো, হচ্ছে ড্রাইভ করে দেখাবো যে আসলে হেলিকপ্টারের কীরকম ড্রাইভ হয় বা ড্রাইভ স্কিল আমাদের, সেটা কিন্তু দেখাবো। তো ফটাফট আমরা কিন্তু গাড়ির ভিতরে ঢুকে গেলাম এবং হচ্ছে দেখতে পাচ্ছেন যে লুকসটা অসাধারণ। এবং সেই সাথে সাথে বলে দিই, আমার পুলিশ কারটা two one two seven dial করলে কিন্তু আমাদের যে থার্ড পুলিশ কার, সেই পুলিশ কারটা চলে আসবে। তো এটা আমরা একটু ড্রাইভ করে দেখাবো যে হচ্ছে এটারও কি সুন্দর স্মুথনেস বা হচ্ছে গেমের মধ্যে যে কত সুন্দর ফিচার বা হচ্ছে সব থেকে বেশি অ্যাট্রাকটিভ করছে যে পুলিশের যে লোগো বা হচ্ছে পুলিশের যে পুলিশ লেখাটা, সেই লেখাটা কিন্তু অসাধারণ, পুরাই অসাধারণ। মানে দেখতে পাচ্ছেন যে একটা গেমের মধ্যে সব কিছু কিন্তু আমরা করতে পারবো। তো গাইস দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর একটা পুলিশ লেখা। তো নেক্সট টাইম আমরা যেটা করবো সেটা হচ্ছে আমরা কিন্তু এখন চলে যাব অ্যাম্বুলেন্সে কনভার্ট হয়ে যাবো। তো বলার সাথে সাথে আমরা কিন্তু ফটাফট একটা অ্যাম্বুলেন্স নিয়ে নিলাম। তো অ্যাম্বুলেন্স নেওয়ার পরে কিন্তু আমরা একটু শহরটাকে ঘুরে দেখবো এবং হচ্ছে শহরটা ঘুরে দেখার পর একে নর্মালি আমাদের কিন্তু এখানে আরেকটি অ্যাড হবে, সেটা হচ্ছে আমাদের যে হসপিটাল, সেই হসপিটালটাও কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে। তো দেরি না করে আমরা কিন্তু এখন হসপিটালের দিকে যাব এবং হচ্ছে দেন আমরা চলে যাব হচ্ছে শোরুমের দিকে। তো দেখতে পাচ্ছেন যে সিটির মধ্যে আমাদের যে সিটিটা আছে সেই সিটির মধ্যে কিন্তু হসপিটাল মোটামুটি আমরা চলে এসেছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে হসপিটালে কিন্তু আমরা চলে এসেছি এবং হচ্ছে এই অ্যাম্বুলেন্স নিয়েই কিন্তু আমরা এখন চলে যাব হচ্ছে শোরুমে। তো এইখানে কিন্তু আমরা গাড়ির শোরুমে চলে এসেছি। তো গাড়ির শোরুমে কিন্তু অনেকগুলো গাড়ি আছে এবং হচ্ছে মোটামুটি স্পোর্টস কার থেকে যতগুলো গাড়ি আছে সবগুলো গাড়ি। ওয়ে কি হয়ে গেল, এবার লাগাই দিল কেন গ্যাস? তো এখানে আবার সে লাগাই দিল। তো দেখতে পাচ্ছেন যে এত একটা ফাঁকা রাস্তা থাকতেও এখানে লাগাই দিল, কোনো ব্যাপার না। আমরা চলে যাব শোরুমে এবং শোরুমে দেখি যদি কোনো গাড়ি চান্স পাই, সুযোগ মেলে, তাহলে কিন্তু আমরা ওখান থেকে ফটাফট নিয়ে চলে আসবো। তো শোরুমে কিন্তু আমরা ফাইনালি শোরুমে চলে এলাম এবং হচ্ছে শোরুমে আসার পরে দেখতে পাচ্ছেন মানে শোরুমে ঢোকার পরে পুরো অস্থির অবস্থা, চতুর্দিকে শুধু ব্র্যান্ড নিউ গাড়ি আর গাড়ি, সব স্পোর্টস কার থেকে শুরু করে কোটি টাকা দামের গাড়ি, সবগুলো গাড়ি। তো আমাদের মধ্যে সব থেকে যে গাড়িটা ভালো লাগছে, তো এই গাড়িটাই কিন্তু মোটামুটি আমাদের কাছে চয়েসেবল আছে বা হচ্ছে এই গাড়িটা একটু চয়েস করা আছে। তো আমরা কিন্তু এই গাড়িটাকে এখন ড্রাইভ করার জন্য নিয়ে যাব। তো শোরুমে যেহেতু কেউ নেই, আমরা কিন্তু মোটামুটি বলা চলে এই গাড়িটাকে একবারে নিয়ে যাচ্ছি। যদি কোনো প্রবলেম না হয় তাহলে কিন্তু এই গাড়িটা আমরা চালাবো, যেহেতু এই গাড়িটা কোটি টাকার উপরে গাড়ি। তো আমরা কিন্তু ফাইনালি এই ল্যাম্বরগিনিটা নিয়ে চলে যাচ্ছি হচ্ছে আমাদের বাসার দিকে। তো এখানে কিন্তু অনেকগুলো পুলিশ মেবি মনে হয় আটকাই দিছে। মামা পুলিশ তো আমাদের কট দিয়ে দিল, এখন কি হবে ওস্তাদ, এখন কি হবে সেটাই ভেবে পাচ্ছি না, কি করা যায় কি করা যায়। গুড আইডিয়া, এখানে হচ্ছে আমরা এই গাড়িটাকে মামা তোরা রেখে দে, তোদের গাড়ি একটা দিয়ে দে, আমরা হচ্ছে তোর গাড়িটা নিয়েই হচ্ছে শোরুমে দিয়ে আসি। তো যেই কথা যেই কাজ, পুলিশও রাজি হয়ে গেল। তো বলতেছে যাও নিয়ে যাও, কোনো সমস্যা নেই। তো আমরা কিন্তু পুলিশের যে থার্ডটা আছে সেই থার্ডটা নিয়ে কিন্তু এখন চলে যাবো হচ্ছে শোরুমের দিকে। তো শোরুমের মালিককে বুঝাই সুঝাই কিন্তু আমাদেরকে তাকে আটকাইতে হবে, যেহেতু আমরা একটা ভুল করেই ফেলছি। তো সেহেতু আমরা যে পুলিশের যে থার্ডটা আছে সেই থার্ডটা নিয়ে কিন্তু আমরা শোরুমের দিকে রওনা হয়ে গেলাম এবং হচ্ছে ওখানে কিন্তু আমাদের যে অ্যাম্বুলেন্সটা ছিল সেই অ্যাম্বুলেন্সটা নিয়ে আসবো। তো বলতে না বলতে আমরা কিন্তু পুলিশের যে থার্ডটা আছে সেই থার্ডটা নিয়ে শোরুমে চলে এলাম এবং হচ্ছে দেখতে পাচ্ছি যে আমাদের ওইখানে যে আমাদের অ্যাম্বুলেন্সটা আছে সেই অ্যাম্বুলেন্সটা কিন্তু ওখানে রেখে দিয়েছে। তো আমরা এখন আমাদের যে অ্যাম্বুলেন্সটা ছিল সেই অ্যাম্বুলেন্সটা নিয়ে আমরা এখন চলে যাব হচ্ছে আমাদের বাসার দিকে। তো বন্ধুরা আপনারা যারা ভিডিওটি দেখতেছেন যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক একটু সাবস্ক্রাইব করে দিবেন এবং হচ্ছে দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, বাই বাই, টাটা, ভালো থাকবেন সবাই।